নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সেটি হলো সুইট কর্ন চিলা রেসিপি। তো প্রথমে আমি সুইট কর্নগুলো মিক্সিং জারে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। এইভাবে স্মুথ একটি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার আমি অন্য একটু পাত্রে পেস্টগুলো ঢেলে দেব। এবার দেখুন, এখানে কুচিয়ে রেখেছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা। আপনারা মনে করলে আদাটা গ্রেটারেও গ্রেট করে দিতে পারেন। তো এবার আমি দু চামচ বেসন দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সমস্ত কুচিয়ে রাখা সবজিগুলো। কুচিয়ে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ আর গোলমরিচের গুঁড়ো। যে যেরকম ঝাল খান সে বুঝে আপনারা দেবেন। যেহেতু কাঁচা লঙ্কা কুচনো দেওয়া আছে, গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটা একটু ভালো আসবে, তাই গোলমরিচের গুঁড়োটা দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে আমি রেডি করে নেব। একবারে বেশি জল দিয়ে ব্যাটারটি পাতলা করে ফেললে হবে না, ঠিক এরকমভাবে ব্যাটারটিকে থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে। এবার আমি তাওয়াতে দিয়ে দিয়েছি সামান্য বাটার। তাওয়া গরম হয়ে গিয়ে বাটারটাকে ঠিক এরকমভাবে আমি তাওয়ার গায়ে লাগিয়ে দিলাম। এবার আমি সুইট কর্নের মিশ্রণটি তাওয়ার উপরে ঠিক এইভাবে ছড়িয়ে দেবো। এই অবস্থায় দিয়ে দেবো ঢাকা। এক দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরে ঢাকাটি খুলে নিয়ে আবার ওপর থেকে সামান্য একটু বাটার দিয়ে ভালো করে চিলার গায়ে বাটারটি লাগিয়ে দেবো খুন্তির সাহায্যে। এবার আমি উল্টে দেবো। এইভাবে দুপাশটায় খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, সুইটকর্ন চিলা আমার রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেছেন? এবার সুইটকর্ন চিলার সাথে আমি একটি চাটনি রেসিপি করে নিচ্ছি। সেটি হচ্ছে দুটো, একটা টমেটো দু পিস করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, ছ সাতটা রসুন আমি তাওয়ায় রোস্ট করে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা, বিট নুন আর লেবুর রস। এবার সবগুলো একসাথে পেস্ট করে নেব। তৈরি হয়ে যাবে আমার চিলার সাথে খাওয়ার জন্য একটি চাটনি। চাটনিটাও খুব সুন্দর লাগে। তো সুইটকর্ন চিলার সাথে এরকম চাটনি অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয়। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।